আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের মধ্যবিত্ত মানুষের কপালে আর হজ নেই, এই বিষয়ে আমি আজকে থেকে এক বছর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, যেটা হচ্ছে 2023 সালের ফেব্রুয়ারি মাসে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের মধ্যবিত্ত মানুষের কপালে আর হজ নেই বা হজ করা হবে না। ঠিক এক বছর পরে এসেই বাংলাদেশের মানুষ এটাই দেখলো যে আসলে এই দেশের মানুষ আর হজে যেতে পারছে না, যেখানে আজকে থেকে ঠিক 2 বছর আগে হজে যাওয়ার জন্য 3 বছর আগে থেকে রেজিস্ট্রেশন করা লাগতো, হজের সিরিয়াল পাওয়ার জন্য মানে পাক নিবন্ধন করা লাগতো। আর এই বছরে এসে 3 দফা সময় বৃদ্ধি করেও হজের জন্য নিবন্ধনের জন্য লোক পাওয়া যায়নি, যেখানে এখন পর্যন্ত ফাঁকা রয়েছে 74,083 জন হাজি ফাঁকা রয়েছে। চলতি মৌসুমে সরকারি বেসরকারি ব্যবস্থাপনা হজ নিবন্ধনের জন্য 3 দফা সময় বৃদ্ধি করে মেলেনি হজযাত্রীদের সারা। নিবন্ধনের তৃতীয় দফায় সময় শেষ হয়েছে গত বৃহস্পতিবার রাত 8টায়। এতে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনা উভয়ভাবে পাক নিবন্ধন হয়েছে মাত্র 53,115 জন। চলতি বছরে বাংলাদেশ থেকে 1,27,198 জনকে হজ করতে পারবে বলে সৌদি আরব একটা কোটা দিয়েছিল। এই কোটার মধ্যে ফাঁকা রয়েছে 74,083 জনের। গত বছর 15 নভেম্বর থেকে এবারের হজ নিবন্ধনের সময়সীমা শুরু হয়েছিল, যার সময় শেষ হয়েছিল গত মানে 10ই ডিসেম্বর সময় শেষ হয়েছিল। পরে আবার যেহেতু কোটা ফিল আপ হচ্ছে না, আবার সময় বাড়ানো হয়েছিল 31শে ডিসেম্বর পর্যন্ত। তারপরেও কোটা ফিল আপ হচ্ছে না, তারপরে আবার তৃতীয় দফায় সময় বাড়ানো হয়েছিল 18 জানুয়ারি পর্যন্ত। তারপরও সাড়া মেলেনি, যেটা আসলে গত বৃহস্পতিবার পর্যন্ত নিবন্ধনের সময় ছিল, যেখানে 74,000 হাজি, 74,083 জন হাজি নিবন্ধনের সুযোগ থাকার পরও নিবন্ধন করেনি। এর ফলে যেটি হবে যে ভবিষ্যতে বাংলাদেশ কিন্তু এই যে কোটাটা, সেই কোটাটা হারাবে। আর এর পেছনে যে মূল কারণটা, যে কারণে বাংলাদেশের মধ্যবিত্ত লোকজন, যে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের একটা মূল উদ্দেশ্য থাকে যে আমাদের একটু অর্থ সঞ্চয় মানে টাকা পয়সা সেভিংস করা হলে আমরা সবাই হজ করতে যাই, কিন্তু হজের খরচটা অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া এদেশের মুসল্লিরা হজ করতে পারছে না, হজ করা থেকে বঞ্চিত হচ্ছে। যেখানে আপনার গত বছরও প্রায় 8 বার সময় বাড়ানো হয়েছিল, মানে হজের নিবন্ধনের সময় 8 বার বাড়ানোর পরও 5,000 কোটা খালি ছিল। আর এই বছর 3 দফা সময় বাড়ানোর পরও এখানে 74,083 জনের মতো হাজি নিবন্ধন করেনি। আর এর মূল কারণ হচ্ছে হজের প্যাকেজের মূল্য বৃদ্ধির কারণে আসলে মানুষ নিবন্ধনে সাড়া দিচ্ছে না। এবার সরকারি ব্যবস্থাপনায় হজে যাওয়ার জন্য দুটি প্যাকেজ নির্ধারণ করা হয়েছিল। সর্বনিম্ন প্যাকেজের মূল্য ছিল 5,78,840 টাকা, আর যেটি বিশেষ প্যাকেজ এখানে মূল্য ছিল 9,36,320 টাকা। অপরদিকে বেসরকারি ব্যবস্থাপনায় দুটি প্যাকেজ ছিল, একটি প্যাকেজের মূল্য ছিল 5,89,800 টাকা এবং অপর প্যাকেজটির মূল্য ছিল 8,28,818 টাকা। যেখানে গত বছরের তুলনায় এবার সর্বনিম্ন হজের খরচ কমিয়ে আনা হয়েছে 1,04,160 টাকা। তারপরও মানুষ হজ করতে আগ্রহী হচ্ছে না, কারণ হচ্ছে বাংলাদেশে একটা সময় মানুষ দেখা যেত 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা দিয়ে হজ করতে পারতো। আসলে এই দেশের মানুষের যেই পরিমাণ আয়ের সীমা, এই আয়ের সীমা দিয়ে আসলে এত খরচ করে বাংলাদেশের মানুষের পক্ষে হজ করাটা আসলে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। আমার মনে হয় বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার এবং সৌদি সরকারের যৌথ প্রচেষ্টার মাধ্যমে হজের খরচটা এই দেশের মানুষের সহনীয় মাত্রায় নিয়ে আসা উচিত। তাহলে এদেশের ধর্মপ্রাণ মানুষজন হজ করতে পারবো। আমরা আসলে খুব বেশি মর্মাহত এই বিষয়টা দেখে যে বাংলাদেশের যেখানে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং এই দেশের মানুষ সবার আগে হজ করার চিন্তা রাখে যে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র সেভিংস করার জন্য হজটা করতে পারি, কিন্তু এই জায়গায় এই দেশের মানুষ বঞ্চিত হচ্ছে। আমার বিশ্বাস এই দেশের সরকার দ্রুত এই বিষয়ে একটা পদক্ষেপ গ্রহণ করবে। কারণ হচ্ছে যদি আর একটা বিষয় হচ্ছে যে এই বছর অনেকে বলবে যে আরো কেন সময় বাড়ানো হলো না। সময় বাড়ানো হলে হাজিদেরকে থাকার জায়গার জন্য আশেপাশে তো মানে বুকিংয়ে পাবে না আশেপাশে থাকার জায়গাগুলো। তো আমার বিশ্বাস যে সরকার দ্রুত একটি পদক্ষেপের মাধ্যমে আগামী বছর থেকে যেন বাংলাদেশের হাজিরা আর একটু কম রেটে হজে যাওয়ার সুযোগ পায় এবং বাংলাদেশের মানুষ যেন কোটা থেকে বঞ্চিত না হয়, এই প্রত্যাশা রাখছি। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, বাংলাদেশের মানুষ সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, যেখানে থাকুক মুসলিম উম্মাহ ভালো থাকুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা বলবো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।